আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, এটা সতেরোই ডিসেম্বর, পনেরো দিনের লেগে এটা আঠারো পায় নাই, অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটা আনছিলাম, এই গাড়িটা দুদিন আগে ভিডিও ছাড়ছিলাম, এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে। এই যে গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো বাউন্ন দশ। এই গাড়িটা একদম অরিজিনাল কালার ছিল, আমি বলছিলাম অরিজিনাল কালার, অরিজিনাল কালারে। আর আমরা আল্লাহ মার খাওয়া গাড়ি বেচা কিনা করি না, এটা আপনি সবাই বলে দিই। এই দেখেন একদম অরিজিনাল কালার, এটা শোরুম কন্ডিশন। এই গাড়িটা এখনও শোরুম কন্ডিশন আছে। এই গাড়িটা হয়তো মডেল সতেরো আঠারো, কিন্তু গাড়িটা একদম শোরুম কন্ডিশন। চাকাগুলো আসলে নতুন। আর বডিটা দেখেন, বডিটা আসলে চোদ্দো ফিট বডিটা, ঠিক আছে। এটা দুই ফিট বাড়ানো হয়েছে, বারো ফিট গাড়ির চোদ্দো ফিট বানাইছে মাল টানার জন্য। এই খুবই একটা ফ্রেশ একটা ভালো একটা গাড়ি ছিল। আল্লাহর রহমতে দুদিন আগে ভিডিও ছাড়ছি, ওনারা ভিডিও দেখছেন ইউটিউবে, দেখে ওনারা আইসা গাড়িটা নিয়ে গেছেন। তবে যাই হোক, ওনাদের সাথে একটু কথা বলেন। আর যখনই আপনাদের গাড়ি লাগবো পিক আপ জগৎ বা ইয়া ঢাকা ইয়া ঢাকা মিরপুর মোটরসাইকেলের কথা বলেন। আবার আমার নাম হলো সেলিম, আপনি আমার আমার ফোন দিয়ে, আমার নাম হলো সেলিম, আমি গাড়ি বেচা কিনা করি, আল্লাহর রহমতে দুই চারশো গাড়ি বেচা কিনা করছি। আর আপনাদেরকে আমি সবসময় বলে দিই ভাই, যে আমার থেকে গাড়ি কিনতে হইলে আপনারা গাড়ি যদি এখানে থেকে গাড়ি কিনবেন, গাড়ি কিনতে দেখবেন যে গাড়িটা মার খেয়েছে কিনা, গাড়িটা চেসিস ভালো আছে কিনা, ইঞ্জিন ভালো আছে কিনা, এই চার পাঁচটা জিনিস আপনার কাগজ ঠিক আছে, এগুলো দেখে আপনারা কিনবেন যেখান থেকে, তাহলে আপনাকে কথা হইতে পারবো না, ঠিক আছে। আর আপনাদেরকে দেখা গেছে চাকা দুর্বল দিছে, বডি দুর্বল দিছে, পিছনের সব দিকে দুর্বল দিয়ে আপনার দুই লাখ কমাই দিছে, ওই ধরনের গাড়ি কিনবেন না। অবশ্যই আপনারা দেখে শুনে এগুলো গাড়ি কিনবেন, ইনশাল্লাহ জিতবেন। আচ্ছা ঠিক আছে, এখন আসেন আমরা একটা মানিকগঞ্জ যে গাড়িটার নিচে মানিকগঞ্জের ডিলার গাড়ি বেচে, উনি গাড়ি বেচে না করে, উনি নিজেই ডিলার, ডিলারে আমার থেকে ডিলার থেকে গাড়ি কিনে নিল, আমি আরেক ডিলার এই আমার থেকে গাড়ি কিনে নিল। দেখেন আসেন আপনারা সবাই আসেন, সবাই আপনাদেরকে দেখেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি পিকআপ জগতের ওনার বলতেছি, আমি আব্দুল আজিজ সানি। তো আজকে আমাদের পিকআপ জগৎ থেকে এই গাড়িটা বিক্রি হলো। আজকে এটা অরিজিনাল কালারের, দুই দিন আগে আমি ভিডিওটা ছাড়ছিলাম ইউটিউবে। তো উনি হলেন মানিকগঞ্জের ডিলার, ডিলার ওনার নাম হলো রাজ্জাক। তো উনি ওনার সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, উনিও গাড়িটা দেখছে। তো উনি গাড়িটা দেখা, উনি আলহামদুলিল্লাহ ডিলার হয়ে একটা সুন্দর গাড়ি দেখা আমাদের থেকে গাড়িটা নিল। তো আঙ্কেল কেমন লাগছে গাড়িটা আপনি নিয়ে, আপনি আপনি যে দেখলেন গাড়িটা দেখলেন, আপনার কেমন লাগছে গাড়ি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভালো, গাড়িটা ফ্রেশ, গাড়িটা অরিজিনাল কালার আছে, গাড়িটা চেসিস ভালো, ইঞ্জিন ভালো, গাড়িটার বডিটা বাড়ানো আছে। তো গাড়িটা দেখে আমাদের খুব ভালো লাগছে। তো আমি একটা ডিলার হয়ে আমি আর একটা ডিলার ডিলার কাছে কাছ থেকে গাড়িটা ক্রয় করিলাম। তো গাড়িটা আমিও পেয়ে খুব সন্তুষ্ট। ও সেলিম ভাইয়ের কাছ থেকে আমিও গাড়িটা মনে করেন কিনে নিলাম, দেখি আমিও কিনে নিয়ে গাড়ির ব্যবসা করতে পারি কিনা ইনশাল্লাহ।
উনি রাজ্জাক, রাজ্জাক আঙ্কেল, উনি খুবই একটা ভালো মানুষ। উনি এই যে উনিও ডিলার, তো উনি আমাদের থেকে গাড়িটা নিছে। আশা আমরা সবাই দোয়া করবো যেন উনি সুন্দর মতো গাড়িটা নিয়ে উনি ব্যবসা করতে পারে বা উনি চালায় খাইতে পারে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ পিক আপ জগতে আপনারা যারা এরকম ভালো কন্ডিশনে গাড়ি চান আর স্বল্প মূল্যে গাড়ি চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পিক আপ জগৎ হলো আপনাদের জন্য পিক আপ গাড়ির একটা মনে করুন জগৎ, যেটাতে আপনারা সবসময় পিক আপ গাড়ি অ্যাভেলেবেল পাইবেন। তো আপনারা যারা ভালো গাড়ি পিক আপ গাড়ি নিতে চান তারা পিক আপ জগতের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আপনাদের ভাই বোনদেরকে আসতে বলেন,
অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। তবে আমাদের কাছে আরও গাড়ি আছে ভাই, এদের সাথে আপনার দুটা গাড়ি দেখাই দিই, ঠিক আছে। এই দুটা গাড়ি, আরও দুটা গাড়ি আছে, যারা একুশের গাড়ি একটা আছে বারো ফিট, যারা অরিজিনাল কালার গাড়ি নিতে চান একুশের এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ গাড়ি। এই দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ উনসত্তর বাউন্ন, গাড়িটা বডিটা একদম নতুন, পিছনে বডিটা নতুন, চাকাগুলো ভালো আছে, ফ্রেশ আছে। যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. আমরা ইউটিউবে আমার এই গাড়িগুলো দেখতে পাবেন। এই একটা চোদ্দো ফিট গাড়ি আছে, যাদের চোদ্দো ফিট দরকার এই গাড়িটা দেখেন, ঢাকা মেট্রো ঢ এগারো সাতাত্তর উনপঞ্চাশ, এই গাড়িটাও নিতে পারেন। একদম বডি টডি একশো পার্সেন্ট একশো একশো আছে ভাই, অরিজিনাল কালারের গাড়ি। আর জন্য অরিজিনাল কালারের গাড়ি হলে মায়ের খাওয়ার কথা কিছু বলবেন না। চাকাগুলোও নতুন আছে ইনশাল্লাহ, আপনারা আসলে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের থেকে গাড়ি নিলে। তো ঠিক আছে ভাই, আজকে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো অবশ্যই আপনারা আসবেন, যাদের গাড়ির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নম্বর হলো zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে ইউটিউবে সার্চ দিয়া সাবস্ক্রাইব করবেন, এমনকি ঢাকা মিরপুর মোটরস বা পিক আপ জগতের সাথে থাকবেন। আর পিক আপ জগৎ পিক আপ জগৎ আমার ছেলে চালায়, ইনশাল্লাহ তার সহযোগিতা করবেন, তারটা সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।